রিশাদ আহমেদকে পরপর দুই ছক্কা, দুইবারই বল পাঠিয়েছেন গ্যালারিতে, কিংবা আবু হায়দার রনির ফুলটাসের মোক্ষম জবাব। বিদ্যুৎ গতিতে বল সীমানার বাইরে, এবার তো গিয়ে পড়েছে ভিআইপি গ্যালারির দ্বিতীয় তলায়। অথবা পারফেক্ট এই রিভার্স সুইপে আলিসাল ইসলামকে হাঁকানো ছক্কা।
আমি আছি।
বন্ধুদের সঙ্গে দেওয়া আড্ডার ভাষায় যদি বলা হয় তাহলে বলতেই হবে শুক্রবার রাতে যেন বিস্ট মুড অন করে মাঠে নেমেছেন শামীম পাটোয়ারী। কে বল করছেন, কী ধরনের বল করছেন সেদিকে খেয়াল নেই, সব খেয়াল বাউন্ডারির বাইরে, বল কত দূরে নিয়ে ফেলবেন সেদিকে। বিসিবির ম্যাচ সিনারিওতে গত রাতে 32টা বল খেলে আউট হয়েছেন শামীম, আর সাজঘরে ফেরার আগে রান করেছেন 68।
হুম। মারবো।
200 পার করা স্ট্রাইক রেটের ইনিংসে ছিল 10টা বাউন্ডারি, ছক্কা হাঁকিয়েছেন 6টা, চারের মার 4টা, অর্থাৎ 68 রানের মধ্যে 50-এর বেশি রান পাটোয়ারি আদায় করেছেন বাউন্ডারি থেকে। শামীমের একটা বড় গুণ হলো আনঅর্থোডক্স শট খেলতে পারা, বাউন্ডারি আদায় করতে পারা। মডার্ন ডে ক্রিকেটে ব্যাটারদের জন্য এটা কত বেশি অ্যাডভান্টেজ এনে দেয় সেটা সূর্যকুমার যাদব কিংবা হেনরিক ক্লাসেনদের দেখলেই বোঝা যায়। ক্রিকেটীয় ব্যাকরণের বাইরে গিয়ে বাউন্ডারি আদায় করার ক্ষেত্রে শামীম পাটোয়ারির যেমন জুড়ি নেই, তেমনি ক্রিকেটীয় ব্যাকরণ মেনে কিভাবে বলকে সীমানার বাইরে পাঠাতে হয় সেটাও ভালো করেই জানেন এই ব্যাটার। যেমন এই শটটা, মিডল লেগ স্টাম্প বরাবর ডেলিভারি হাঁটু গেড়ে হাঁকিয়েছেন ডিপ স্কোয়ারের দিকে, ফলাফল বল ছক্কা গিয়ে পড়েছে গ্যালারিতে। অথবা শরীফুলকে করা এই কাট, অফ স্টাম্পের বাইরে ডেলিভারিকে বাউন্ডারিতে পাঠিয়েছেন স্পিড কাজে লাগিয়ে, আবার কোনোটা পাঠিয়েছেন কবজির জোরে সোজা লঙ্ঘন দিয়ে। যদিও খবর আছে ভারতের বিপক্ষে টি-20 সিরিজে নির্বাচকদের প্রাথমিক দলে বিবেচনা করা হয়নি শামীম পাটোয়ারিকে, তবে এমন সব দক্ষতা গুণে বাদ পড়লেও ছিটকে যান না পাটোয়ারি, বারবার ফিরে আসেন জাতীয় দলের জার্সিতে।
আমি আছি।
আর শুক্রবার রাতের এমন ইনিংসই হয়তো শেষ মুহূর্তে তাকে জায়গা করে দিতে পারে টাইগার স্কোয়াডে। এখন শুধুই অপেক্ষা, যদি ভারত সিরিজে জায়গা পান দলে, তবে প্রত্যাশা অনুশীলনের এমন ফর্ম যেন জাতীয় দলের জার্সিতেও নিয়ে যেতে পারেন শামীম পাটোয়ারি। সর্বোপরি সেই ফর্মটা ধারাবাহিক রেখে যেন থিতু হতে পারেন জাতীয় দলে। এর জন্য অবশ্য মূল কাজটা করতে হবে শামীমকেই। নিজের অগ্নিঝরা ফর্ম ধরে রাখতে হবে, ধরে রেখে বিশ্ব দরবারে প্রমাণ করতে হবে তিনি থিতু হতে এসেছেন। Parvez Al Hasan, Cricfrenzy.